হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো একটি সিনারি আঁকতে গেলে কোন কোন বিষয় দিকগুলোকে লক্ষ্য রাখতে হবে। তো আমরা যখন সিনারি আঁকি তখন সেই কম্পোজিশনটাকে সুন্দর করে করে নিতে হয়। কম্পোজিশন যার যত ভালো হবে তার তত সুন্দর হবে, সাজানো গোছানো যত সুন্দর হবে। এখন আমরা বাইরে গিয়ে যদি কোনো ছবি আঁকি তাহলে সেখানে আমরা খুঁজে নেই যেখান থেকে কম্পোজিশান সুন্দর আমরা পাবো, আর যদি সুন্দর না পাই সেটা নিজের থেকেও কিছু গুছিয়ে নিতে হয়, কিছু ছবিতে কিছু বাদ দিতে হয় কিংবা কিছু যুক্ত করতে হয়, সেভাবেই কম্পোজিশনটাকে সুন্দর করতে হয়। তো সেজন্য আমরা ছবিটিকে যেখান থেকে আঁকবো সেটা বড় জিনিস, আমি কোথা থেকে আঁকছি এবং কতটুকু আঁকবো, কোন জিনিসটা বাঁ দিকে রাখবো, কোন জিনিসটা ডান দিকে রাখবো, কোথায় কী জিনিস রাখবো, এই যে সম্পূর্ণ জিনিসটাকে সাজানো সেটা কিন্তু সুন্দরভাবে সেই কম্পোজিশনটা যে যত ভালো পারবে তার ছবি তত বেশি সুন্দর হবে। তাহলে কি করলে সুন্দর হবে সেটা কয়েকটা জিনিস আমি তোমাদেরকে বলে দিচ্ছি। মনে করো এতটুকু কাগজের মধ্যে, এটা তোমার আঁকার কাগজ, এখানে তুমি ছবিটি আঁকবে। তাহলে তুমি যখন বাইরে যাবে তখন নানান জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, এখানে ঘর, এখানে ঘর, এখানে গাছ, এখানে মানুষ, এখানে নদী। তো তখন তুমি সবটাই যদি এভাবে ছড়িয়ে ছিটিয়ে আঁকো তাহলে কিন্তু ছবিটি সুন্দর হবে না, ভালো হবে না। তোমাকে সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলোর থেকে যে কোনো অল্প জিনিস তোমাকে বেছে নিতে হবে, যেখান থেকে তুমি যেতটুকু আঁকবে। মনে করো এখানে এই যে ছবিটি আছে, এই যে কাগজ আছে, এখানে তুমি ঘর দেখতে পালে, এখানে ঘর আঁকলে, এখানে ঘর আঁকলে, হ্যাঁ, আসল জিনিস বড় জিনিসটা তুমি এখানে এঁকে নিলে। তারপরে কি হলো, এদিকে অনেক ফাঁকা, এদিকে অনেক ফাঁকা, তাহলে ছবিটি কাগজটি দুই ভাগে ভাগ হয়ে গেল, এদিকেও ফাঁকা, এদিকেও ফাঁকা। তাহলে এই জিনিসটি কিন্তু বেশি ভালো লাগবে না। তাহলে তোমার বড় জিনিসটিকে, আসল জিনিসটিকে একদিকে তুমি সরিয়ে নাও, আর এক পাশে ফাঁকা রেখে সেখানে তুমি হালকা জিনিস দিয়ে দাও, কম জিনিস। কিন্তু এই ঘিচিমিচি জায়গাটা সেটা যেন একদিকে তোমার চলে আসে। যেমন ধরো এখানে আমি সুন্দর করছি না, মোটামুটিভাবে তোমাদের বোঝানোর জন্যে এখানে আমি ঘরে বাড়িগুলো এঁকে নিলাম। আর আঁকার সময় অবশ্যই আলো ছায়ার দিকটা খেয়াল রাখতে হবে, কোথা থেকে আলো আসছে।
আমি কিন্তু এখানে সুন্দর করে আঁকছি না, শুধু তোমাদের বোঝানোর জন্য, নইলে অনেক দেরি হয়ে যাবে। এখন দেখো এতটুকু জায়গায় আসল জিনিসটাকে নিয়ে আসলাম। এখন এখান থেকে একটা বড় গাছও দেওয়া যায়, এই সামনে ঘর বাড়ির উপরেও দেওয়া যায়, কিংবা মনে করো এখান থেকে একটি বড় গাছ দেখা যাচ্ছে। তোমার ছবির যে মূল বিষয়, মূল জিনিসগুলো, সেগুলোকে আগে এঁকে নাও এবং একটি জায়গাকে কভার করে দাও। তারপরে তুমি যেখানে ফাঁকা পাবে সেখানে তুমি অনেক কিছুই যোগ করতে পারো। সেটা ছবিতে যা তুমি দেখতে পাচ্ছ তাও যোগ করতে পারো, আর যা দেখতে পাচ্ছ না নিজের মন থেকেও সেখানে তুমি কিছু দিতে পারো। তাহলে এখানে দেখো প্রায় 60% জায়গাতে আমার আঁকা হয়ে গেল, কাজ হয়ে গেল। তাহলে আসল কাজ আমার হয়ে গেল। এখন এই জায়গাতে তুমি নদী আঁকতে পারো। এখানে মনে করো নৌকো আছে। দেখো আসল কাজ যেহেতু হয়ে গেল, আর এখানে কিন্তু অল্প কাজ করলেই ছবিটি শেষ হয়ে যাবে। আর যদি এই কাজটি আগে এক সাইডে না করে নিতাম, তাহলে সবখানে যদি আমরা ছবি আঁকতে যাই, এখানে যা দেখতে পাচ্ছি, এখানে যা দেখতে পাচ্ছি, ছবি অনেক বড় এবং অনেক কঠিন এবং ছন্নছাড়া হয়ে যাবে। এখন তুমি মানুষ যোগ করতে পারো, এখানে যদি কোনো মানুষ থেকে থাকে সে মানুষ আঁকতে পারো, এখানেও আঁকতে পারো, এই রাস্তাতেও আঁকতে পারো।
তাহলে আসল কাজ হচ্ছে এই জিনিসটিকে তোমাকে বেছে নিতে হবে। তুমি যখন যাবে বাইরে জিনিস দেখে আঁকবে, তখন এরকম একটি মূল জিনিস, যে জিনিসটি তোমার পুরো ছবিকে ব্যালেন্স করে রাখবে, সেই জিনিসটিকে তোমার খুঁজে বের করে নিতে হবে। আর সেটা যত সুন্দর করে খুঁজে বের করতে পারবে তত ভালো। এখন তুমি কোথা থেকে ছবিটি আঁকছো সেটা হচ্ছে বড় কথা। কোন দিকে ঘুরলে তোমার মূল বিষয়টি তোমার কাছে আসবে এবং সুন্দর হবে, সেটাকেও তোমাকে বেছে নিতে হবে যে তুমি কোথা থেকে আঁকবে। তারপরে ছবিকে যত সুন্দর করা যায়, যদি কোনো জিনিস তোমাকে দেওয়ার দরকার পড়ে ছবিকে সুন্দর করার জন্যে, তখন তুমি সেগুলোকে দেবে। যে কোনো জিনিস ধরে নিতে পারো, একটু বোতল ধরে নিতে পারো তাহলে। আর তার পেছনে একটি কাপ আঁকলে তাহলে কিন্তু জিনিসটি ভালো হবে না। তুমি আগে বড় জিনিস এঁকে দিলে, পেছনে ছোট জিনিস, এটাকে সাজানো ভালো হলো না। এই সাজানোটাই হচ্ছে আসল ব্যাপার। এখন মনে করো একটি বড় জিনিস আমি যদি আঁকি, তার আর যদি কাপ আঁকি, তবে কাপটিকে অবশ্যই আমি এই বড় জিনিসের সামনে রাখব, তবেই সেটা বেশি সুন্দর হবে। এখন মনে করো এর পেছনে যদি আমি আরও বড় জিনিস রাখতে চাই, এখানে একটা জগ আছে, তার পাশে হয়তো আরও একটা জিনিস আছে। এখন আরও বড় জিনিস যদি আঁকতে চাও তাহলে এদের পেছনে আঁকতে হবে। তাহলে এভাবেই সাজাতে হবে ছোট জিনিসটাকে সামনে। এখানে যদি আরও ছোট জিনিস তুমি কিছু দিতে চাও, একটা চামচ দিলে তাহলে এটাকে আরও সামনে, এভাবে তোমাদের পুরো ছবিটাকে সাজাতে হবে। আউটডোরে আমরা কখনো এরকম জায়গাও দেখতে পাবো। তারপর এখানে একটি গাছ আছে, এখানে একটি মানুষ আছে, এখানে আরও একটি গাছ আছে, এখানে আরও গাছ, তারপরে এখানে আরও বাড়ি, এখানেও ঘর বাড়ি আছে। এই যে ছবিটি আছে এরকম আমরা বাইরে গিয়ে দেখতে পাই, কিন্তু এরকম আঁকলে ভালো লাগবে না, তাহলে ছন্নছাড়া হয়ে গেল। যে কোনো একটিকে ব্যালেন্স নিয়ে, যে কোনো একটিকে তোমাকে সামনে নিয়ে আর যে কোনো একটিকে অবলম্বন বানিয়ে ছবিটিকে তৈরি করতে হবে। তাহলে যদি এটিকে নিয়ে বানাই তাহলে দেখো কেমন হবে। এই গাছটিকে আমি এখানে নিয়ে আসব, এই মানুষটিকে আমি এই সামনে নিয়ে আসব। হ্যাঁ, তাহলে এই গাছটিকেও যদি আমি এই গাছগুলোকেও এখানে নিয়ে আসি তাহলে কিন্তু আমার ছবিটি হয়ে ওঠে। এখান থেকে মনে করো একটি রাস্তা চলে গেল, তাহলে এটা মাঠের মতো হয়ে গেল। এত কিছু দূরের জিনিসগুলোকে এত ডিটেলসে কিছু করার দরকার নেই, শুধু মূল জিনিসটাকে ডিটেলসে করার চেষ্টা করবে আর বাকি জিনিসগুলোকে হালকা করে ছেড়ে দেবে। তাহলে এখানে ছবিটি হয়ে গেল আমার এই পর্যন্ত। তাহলে এতটুকু বাদ গেল, এতটুকু দরকার নেই। আর এখানে যা আঁকলাম সেখানে অনেক জিনিস বাদ দিয়ে দিলাম, এই গাছের দরকার নেই। তাহলে ছবিটি তোমার সাজানো হয়ে যাবে। এভাবে সুন্দর করে ছবি সাজিয়ে তোমাকে ছবি আঁকতে হবে।